তারপর চিটাগুলা সবগুলো চাইছা লিটারগুলো সহ সবকিছু একদম পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করতেছি। এইখানে প্রায় 2 বস্তার মতো তুষ দেওয়া ছিল, যেগুলা আজকে সবগুলা চিটা সহ পরিষ্কার করতে, লিটার সহ পরিষ্কার করতে হবে। আজকে লিটার পরিষ্কার করার সাথে সাথে দুই খোপ জায়গাও বড় করা হয়েছে ওই পূর্ব পাশে, কারণ বাচ্চা বড় হয়ে গেছে, জায়গা একটু বেশি লাগে এবং লাইটিং এর যে বিষয়টা ওটাও করা হয়েছে। তো রাত্রেবেলা আপনাদের দেখাবো। পানির পাত্র এবং খাদ্যের পাত্র বানানো হয়েছে, যেহেতু এখন বাচ্চার জায়গা বড় হয়ে গেছে, সেক্ষেত্রে বাচ্চার পানি এবং খাদ্যের পাত্র বানানো হয়েছে। প্রায় 24টা পানির পাত্র দিছি এবং খাদ্যের পাত্র প্রায় 10টা বানানো হয়েছে, যার কারণে এখন আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা মোটামুটি খাইতে পারে। তবুও কিছু বাচ্চার জন্য জায়গা কম হয়, ওগুলো আসলে একসাথে তো খাওয়ানো সম্ভব না, তবে আস্তে আস্তে খায়। দেখতে পাচ্ছেন ওই পাশে করার পরে এই পাশে চাচ্তেছি। পরের যে ভিডিওগুলো ওইগুলো একটু সমস্যা থাকার কারণে ওইগুলো আর দিতে পারলাম না। এই এক পাশে হালকা একটু ভিডিও দিলাম, বাকি পাশের ভিডিও আর দেওয়া সম্ভব হচ্ছে না। তবুও যাই হোক আলহামদুলিল্লাহ একটু ফাস্ট মোশন করে যেহেতু আমি ভিডিওগুলো ছাড়ি, আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আজকে আর কথা না বলি, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে এবং সকলে ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাই আপনাদের মাধ্যমে। আসসালামু আলাইকুম।